আজ আমি রান্না করব কুমড়ো শাকের একটা রেসিপি, তাই বাগানে চলে এসেছি শাক কাটতে। দেখুন আমি এখন কুমড়ো শাকগুলো কেটে নিচ্ছি। আমি তো করব রান্না, কিন্তু বাগান দেখাচ্ছি কেন? আসলে এর আগের দুটো ভিডিওতে আমি লাউ শাক রান্না করেছি, ওখানে লাউ গাছ দেখিয়েছিলাম। সেই ভিডিওগুলোতে ভিউটা একটু বেশি হয়েছে। তো জানি না ইউটিউব আমার এই গাছগুলো ভালোবাসছে নাকি আমার সহজ সরল রান্নাগুলো। হ্যালো ইউটিউব, ও ইউটিউব তো আবার শুনতে পায় না। যাই হোক, আপনারা বলবেন আমার রান্নাগুলো ভালো লাগছে না গাছগুলো। তো দেখুন পাশাপাশি কুমড়ো গাছের সঙ্গে লাউ গাছটাও আমি দেখিয়ে দিলাম। আসলে বাগান বলতে যেরকম বোঝায় এটা ঠিক সেরকম নয়, খুব ছোট্ট খুব স্বল্প পরিসর জায়গায়, সেখানে আমি এই গাছ নয় আমার স্বপ্নগুলো, আমার ইচ্ছাগুলোকে ফুটিয়ে রেখেছি। তো দেখুন এখানে লঙ্কা, লঙ্কাগুলোর সাইজগুলো কিন্তু খুব বেঁটে হলেও গাছগুলো কিন্তু অনেক বড়, প্রায় আমার সাইজের। লঙ্কাগুলো খুব একটা পছন্দ নয় আমার, বড় বড় লম্বা লম্বা লঙ্কা আমার ভালো লাগে। যাই হোক, যেটা হয়েছে নেই মামার থেকে কানা মামাই ভালো আর কি। হয়েওছে বেশ অনেক, আরও অনেক গাছ ছিল, ছাগলে নষ্ট করে দিয়েছে। সেই কারণে এইভাবেই এই যে দেখতে পাচ্ছেন নেট দিয়ে কিন্তু ঘেরা আছে চারিদিকটা। তো এই দেখুন অল্প একটু লম্বা লঙ্কাও হয়েছে কিন্তু, মানে দুই রকমের গাছ আছে এইখানে। আর এইখানে আরও অনেক গাছ আছে। দেখুন আমি এখন দেখাচ্ছি এগুলো কুমড়ো গাছ। একটা তো কুমড়ো গাছ বড় হয়েছে দেখলেন, তাতেই অত শাক। এরপরেও এত কুমড়ো বীজ থেকে এত চারা গাছ হয়েছে। আমি জানি না এদের কিভাবে ট্রান্সফার করব বা কীভাবে বাড়িয়ে তুলব এইটুকু জায়গার মধ্যে এত গাছ। আমি চাই না ওরা নষ্ট হয়ে যাক, কিন্তু আমি কিভাবে মেনটেন করব বুঝতে পারছি না। আর এখানে দেখুন শিম গাছ হয়েছে, ও নিজে নিজেই হয়ে গেছে, আমাকে লাগাতে হয়নি। আর দেখলেন পাশে আছে পুঁই শাক গাছ। সেদিন যে পুঁই শাক রান্না করেছিলাম না, ওই পুঁই শাকের গোড়াগুলোকে আমি বসিয়ে দিয়েছিলাম। দেখুন একে একে পুঁই শাক গাছগুলোও দেখাচ্ছি। আর এই দেখুন এখানে এই যে পুঁই শাক গাছটা, এইটার ডগটা রেখে দিয়েছিলাম, মোটা মোটা পাতাগুলো রান্না করে নিয়েছিলাম। আর এইখানে দেখুন গোড়াটা রেখে দিয়েছিলাম, ডগটা রান্না করে নিয়েছিলাম, তার থেকেই গজি মেলেছে। এখন এক্সপেরিমেন্ট করছি কোন গাছগুলো ভালো হয়, অবশ্যই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কোন গাছগুলো ভালো হয়। তো এখানে দেখুন একটা ভাঙা বালতিতে পেঁপে গাছ হয়েছে, আমি কিন্তু লাগাইনি, ওরা নিজে নিজেই হয়েছে। কিভাবে হয়েছে বলছি। আর এখানে দেখুন আবারও একটা সিম গাছ, একেও কিন্তু আমি লাগাইনি, এও নিজে নিজে হয়েছে। দেখুন অনেকটাই বড় হয়ে গেছে। তারপর যেটা দেখাচ্ছি দেখুন এই গাছটা সরালাম, এই যে পাতাগুলো দেখতে পাচ্ছেন আপনারা, চিনতে পারছেন হয়তো, ছোট্ট ছোট্ট সমস্ত গাছগুলো কিন্তু পেঁপে গাছ। এত পেঁপে গাছ হয়েছে, এদের যত্ন করে লাগাইনি কিন্তু, জাস্ট দানা ফেলে দিই আমি, মানে বীজ ফেলে দিই কোনো কিছু খাওয়া হলে, তার থেকেই সব হয়ে গেছে। আর এই যে এটা হাত দিচ্ছি, এটা সবেদা গাছ। একদিন সবেদা খাওয়া হয়েছিল, তার থেকে একটা বীজ বেরিয়েছিল, ওটাই লাগিয়ে দিয়েছিলাম। দেখুন কত সুন্দর গাছটা হয়ে গেছে না। তারপরে দেখুন আরও দেখাচ্ছি, এটা হচ্ছে কারি পাতা গাছ। আমার খুব শখের গাছ। গাছটা ছোট, খুব একটা বড় নয়, আর ইউজও খুব রেয়ার, তারপরেও ভালো লাগে থাকলে একটা বাড়িতে, তো আমি লাগিয়ে রেখেছি। আর এখানে দেখুন আমি হাত দিয়ে ধরছি, মানে আমি ধরতে পারবো না, আমার হাতে ধরছে না। এটা কি গাছ আপনারা আইডিয়া করতে পারবেন না হয়তো আমি না বলে দিলে। এটা হচ্ছে সিম গাছ। এত মোটা গাছ আমি তো কখনো দেখিনি, আপনারা দেখেছেন কি না জানি না। যাই হোক, সিম গাছটা তো অনেক দিনের পুরানো, এখন এর মধ্যে দেখুন আবার উচ্ছে গাছ উঠে গেছে। একেও কিন্তু আমি যত্ন করে লাগাইনি, তো যাই হোক উঠছে, একে উঠতে দিতে হবে। তো দেখুন সিম গাছের কি অবস্থা, গত বছরের সিম গাছ আবার তার থেকে পাতা মেলে দিয়েছে। আমার এখনও কাটার সময় হয়নি। গাছের সিম এই যে গাছেই রয়ে গেছে, বীজ কালেক্ট করার আর প্রয়োজন হয়নি। চারিদিকে যা গাছ হচ্ছে ওদের তুলে ফেলতে হবে। এই যে গাছের সিম এখনও কয়েক কেজি হয়তো গাছে লেগে আছে। প্রচুর সিম হয়েছিল, কেজি কেজি নয়, মন মন। কয়েকবার সবজির দোকানে দেয়া হয়েছিল কুড়ি কিলো পঁচিশ কিলো করে। এত সিম আমি কী করব। তারপরে পাড়ার জোনা কয়েক আসে বউ, তাদের বলেছিলাম তুলে নিয়ে যেতে, কারণ আমি তখন তুলেও দিতে পারিনি যখন সিম হয়েছিল। আমি কমিউনিটিতে পোস্ট করেছি, অনেকেই দেখেছেন যে জানুয়ারি মাসে ছ তারিখে আমার সার্জারি হয়েছিল, আর তখন আমি শয্যাশায়ী ছিলাম প্রায় মাসখানেক। তাই তখন সিমগুলো কাউকে তুলেও দিতে পারিনি, তাই গাছের সিম গাছেই রয়ে গেছে। আর তার থেকেই এই যে বীজ পড়ে পড়ে চারিদিকে আবারও গাছ বেরোচ্ছে। আর এই যে এইগুলো দেখতে পাচ্ছেন অ্যালোভেরা গাছ। আর শুধু অ্যালোভেরা গাছ নয়, দেখুন অ্যালোভেরা গাছের গোড়াতেও আবার পেঁপে গাছের চারা। এদের আমি কোথায় রাখবো আমি জানি না, এইভাবে এত গাছ হচ্ছে। আর দেখুন এই যে অ্যালোভেরা গাছের কী পরিস্থিতি, অনেকের আছে দেখেছি একটা দুটো গাছ টবেতে কত যত্ন করে, কত ভালোবাসে। আর আমার আরও অন্য জায়গায় আছে, সেই জঙ্গল থেকে একটা দুটো লাগিয়েছিলাম, এই অবস্থা, আবারও এখান থেকে তুলে ফেলতে হবে হয়তো।
এই যে গাছ লাগানোর ইচ্ছাটা, এটা ভিডিও করব বলে বা সংসারের টাকা পয়সা সেভ হবে, খাওয়া দাওয়া হবে বলে এটা নয়, কিন্তু এটা আমার অনেক ছোটোবেলাকার ইচ্ছা। মানে আমার যখন ছয় সাত বছর বয়স ছিল তখন মা আমাকে ফোর্স করতেন গাছ লাগানা রে। তার মানে তখন আমি যে গাছগুলো লাগাতাম ওইটুকু বয়সে, সেটা হচ্ছে গাঁদা ফুল, মানে ফুলটা খুলে ছড়িয়ে দিলে অনেক গাছ হতো, আর ধনিয়া মানে ধনে ভিজিয়ে দিলে ছড়িয়ে দিলে অনেক গাছ হতো, আর ছোলা ভিজিয়ে ছড়িয়ে দিলে অনেক গাছ হতো। সেই ছোটোবেলায় খামখেয়ালিপনায় শেষ যে গাছ লাগাতে শিখেছিলাম, তখন থেকেই মা আমাকে ফোর্স করতেন। মানে মা বলতেন যে গাছ লাগা না, মানে মায়ের হাতে গাছ হয় না, এটা বলতেন। আমি ভাবতাম হয়তো মা গাছ লাগাতে ভালোবাসে না বা যত্ন করে না, যাই হোক। কিন্তু মা ওইটুকু বয়সেই আমাকে ডিটেক্ট করতে পেরেছিলেন যে আমার হাতে গাছ খুব ভালো হয়। আমার মনে হয় গাছেদের মতো যদি ভাগ্যটাও একটু প্রসন্ন হতো তাহলে জীবনটা কত ভালো কাটতো। মাঝে মাঝে মনে হয় জীবনের অনেকটা সময় পার হয়ে গেছে, আর কি হবে। আবারও মাঝে মাঝে মনে হয় এখনও অনেকটা সময় বাকি আছে, এখনও পথটা চলতে হবে অনেকটাই। সেই প্রয়াসই হলো ইউটিউব। তো গল্প করতে করতে অনেকটা সময় পার হয়ে গেল। এখন চলুন রান্নাটা শেয়ার করে নিই। এখানে আমি কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি সরিষার তেল। এখন দুটো শুকনো লঙ্কা ভেজে তুলে নিলাম। তারপরে দিচ্ছি পাঁচ ফোড়ন। এরপরে দিয়ে দিলাম কেটে রাখা কুমড়োগুলো। কুমড়োগুলো দিয়ে আমি অল্প কিছুক্ষণ নাড়াচাড়া করব, যাতে কাঁচা যে গন্ধটা সেটা অল্প একটু বের হয়ে যায়। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো এখন কুমড়ো শাকের ডাঁটাগুলো। ডাঁটাগুলো যেহেতু শক্ত থাকে তাই কুমড়োর সঙ্গেই আমি দিয়ে দিলাম। শাকটা পরে দেব, কারণ শাকটা কষাতে অসুবিধা হবে বা অনেক নরম হয়ে যাবে, গলে যাবে। তো কিছুক্ষণ কষিয়ে নিয়ে আমি এর মধ্যে কিছু মশলা দিয়ে দেব। মশলা বলতে সেরকম কিছু নয়, এই যে লবণ, হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো। তারপরে দিয়ে আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। তারপরে অল্প একটু জল দিয়ে এখন আমি চাপা দিয়ে দেব। তারপরে মিনিট পাঁচেক ওয়েট করব। দেখুন খুলে নিলাম, জলটা অনেকটাই কমে গেছে আর সবজিটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। আমি আবারও কিছুক্ষণ কষাবো। কষাতে কষাতে যখন ঠিক মাখা মাখা হয়ে আসবে, দেখুন দেখেই মনে হচ্ছে না মাখা মাখা হয়ে গেছে। তো তারপর আমি আবারও পরিমিত জল দিয়ে দেবো, এখানে যতটা জলের প্রয়োজন ততটাই। এরপর আমি এর মধ্যে এখন শাকগুলো দিয়ে দেবো। এরপর আমি চাপা দিয়ে দেবো। মিনিট দশেক ওয়েট করব। তারপরে আমি এখন খুলে দেখে নেব। ভেপারটা শাকের উপর উঠে গেছে, শাকটাও নরম হয়ে গেছে। এখন আমি অল্প একটু নাড়াচাড়া করে দেব।
তাহলে আরও সুন্দরভাবে মাখা মাখা হয়ে যাবে। এরপরে আমি দিয়ে দেব সেই প্রথমে যে শুকনো লঙ্কাটা ভেজে রেখেছিলাম না, ওটাই এখন গুঁড়ো করে দিয়ে দেব। দেখুন ঠিক এইভাবে হাতে করে প্রেস করে গুঁড়ো করে আমি দিয়ে দিলাম। এটা দিলে আলাদা রকম একটা ফ্লেভার হবে আর সঙ্গে ঝালটাও হবে। এরপর আমি দিয়ে দিলাম চিনি। রান্নাটা যেহেতু নিরামিষ তাই চিনি দিলে স্বাদটা ব্যালেন্স হয়ে যাবে, চিনিটা খুবই আবশ্যক। চিনি দেওয়ার পর আমি আবারও হালকা হাতে একটু নাড়াচাড়া করে দেব এবং তারপর আমি চাপা দিয়ে দেব। তারপর মিনিট পাঁচেকের মধ্যেই এখন আমার রেসিপিটা কমপ্লিট হয়ে যাবে। তো দেখুন খুব সহজ সরলভাবে খুব অল্প মশলায় একদম বাগানের তাজা শাক দিয়ে রান্না করা কুমড়ো দিয়ে কুমড়ো শাকের চচ্চড়ি কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট করবেন, অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন একটা রেসিপির সঙ্গে।